আমাদের সাধারণত রোজ রুটি খেতে ভালো লাগে না, কিন্তু এই এমনি রুটিটাই যদি একটু অন্যরকমভাবে বানানো যায় তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর এটা বাচ্চাদেরও ভালো লাগবে। বাচ্চাদের স্কুল টিফিনেও দেওয়া যেতে পারে, আবার সকালের টিফিনেও এরকমভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব খুশিই হবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আটা ময়দা মিক্সড করে মেখে নিয়ে একটু তেল বুলিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো আমি এটা আটা ময়দা মাখিয়ে মানে সকালবেলায় রুটিটা বানাচ্ছি। আপনাদের যদি রুটি আগের দিন থেকেও যায় সেটা দিয়ে যদি বানান তাহলেও কিন্তু ভালো লাগবে। তবে বাচ্চাদের ক্ষেত্রে রুটি মানে একেবারে বানিয়ে দেওয়াই ভালো, টাটকা বানিয়ে দেওয়াই ভালো। তো রুটিগুলো সব এক এক করে বানিয়ে এবারে সেঁকে নিলাম। আর আমি এখানে 3খানা রুটি এরকমভাবে বানাচ্ছি। রুটিগুলো সেঁকা হয়ে গেল। এবারে রুটিটা একটা থালার মধ্যে রেখে একটা সাইড একটু কেটে দিলাম, দিয়ে এইখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। আমি এখানে টমেটো কেচাপ দিচ্ছি, আপনাদের বাচ্চারা যদি মানে পিৎজা সস খেতে ভালোবাসে কিংবা এর সঙ্গে একটু মেয়োনিজ দিতে পারেন, যদি ভালোবাসে তাহলে সেই সবগুলো দিতে পারেন, কিংবা আপনাদেরও যদি ভালো লাগে তাহলে ওইগুলো দিতে পারেন। তো এখানে তারপরে পেঁয়াজ রিং রিং করে কেটে রেখেছিলাম, ওটা দিলাম, টমেটো কেটে রেখেছিলাম, আর একটা স্লাইস চিজ দিলাম। স্লাইস চিজ না থাকলে কিউব চিজও গ্রেট করে দিতে পারেন, তাহলেও কিন্তু দারুণ লাগবে। শসা থাকলে দিতে পারেন, আমার আজকে শসা মানে অন্য কিছু ছিল না। এটা একটু অন্যভাবে বানালাম, আগে টমেটোটা দিলাম, তারপর টমেটো কেচাপ দিলাম। টমেটো কেচাপের সঙ্গে মেয়োনিজ দিলে বেশি ভালো হতো, কিন্তু আমার ছেলে খুব একটা পছন্দ করে না বলে আমি আর তাই দিলাম না। এটারও সামনে একটা স্লাইস চিজ দিয়ে দেবো আর ওইভাবে ফোল্ড করে নেব। তো এইভাবে 3টে রুটি আমি বানিয়ে নিলাম। বানিয়ে এই রুটিগুলো একটু বাটার দিয়ে এইভাবেও খাওয়া যায়। এটা একটু বাটার দিয়ে একটু সেঁকে নিলে চিজটা একটু মেল্ট হয়ে যাবে, তবে কিন্তু বেশি ভালো লাগবে। এই যে এটাও আমি এইভাবে বানিয়ে নিলাম। আর এটা আমি ফ্রাই প্যানের মধ্যে একটু বাটার দিলাম। বাটারের জায়গায় অল্প করে একটু সাদা তেল দিয়েও ভেজে দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। তবে বাটারটা হলে বেশি টেস্ট লাগে। এই যে তিনটে দিয়ে দিয়েছি একসঙ্গে। এবারে মানে অল্প আঁচে হালকা করে শুধু জাস্ট উল্টে পাল্টে একটু সেঁকে নেব। তো এইভাবে আপনারা অবশ্যই একবার দেবেন বাচ্চাদের, ভালো লাগবে, আপনারাও নিজেরাও খাবেন, দারুণ লাগবে কিন্তু। আর চিজ না দিয়েও অন্য কিছু মশলা দিয়েও দেওয়া যায়। চিজ না দিয়ে ওখানে শসা কুচি দেওয়া যায়, ডিম ভেজে ওইখানটা দেওয়া যায়, কিংবা ডিম সিদ্ধ স্লাইস করে কেটেও এইখানে দেওয়া যায়। এইভাবে মুড়ে দিলে বেশ ভালো লাগবে। মানে এটা একটা নতুন ধরনের টিফিন, অথচ রুটি দিয়েই বানানো।
একই পুরনো একই খাবার, কিন্তু সেটা যদি একটু অন্যভাবে সামনে দেওয়া যায় সেটা কিন্তু আমাদেরও ভালো লাগে। আর বাচ্চাদের তো খাওয়ানো খুবই মুশকিল, ওটা যদি মানে যে জিনিসটা ওদের কাছে দেখতে ভালো লাগবে সেটা কিন্তু ওদের খেতেও বেশ ভালো লাগবে। এই যে কত সুন্দর দেখতে হয়েছে। এবার আর চিজটা বেশ সুন্দর মেল্ট হয়ে গেছে। এবারে এটা একটু সরু করে কেটে দেবো, মানে এটার মাঝখান থেকে কেটে দেবো, একটু সরু হয়ে যাবে, এটা খেতেও সুবিধা হবে। বাচ্চাদের টিফিনে দিলে এইভাবে দেবেন, তাহলে কিন্তু ওদের খেতে সুবিধা হবে। তো এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি এখানে চিজ দিয়েছি, আপনারা চিজের বদলে ডিমও দিতে পারেন। বাচ্চারা যদি চিজ না খেতে পছন্দ করে ডিম ভেজে ওইখানটা দিতে পারেন, শসা কুচি দিতে পারেন, তারপরে ডিম সেদ্ধ করেও স্লাইস করে এইভাবে মুড়ে দেওয়া যায়, তাহলেও কিন্তু ভালো লাগবে। আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে একটু স্যালাডের সঙ্গে এটা সার্ভ করলাম। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে বাচ্চাদের নানা রকম টিফিন বানিয়ে দিন, বাচ্চারাও খুশি হবে, বাচ্চারা খেয়ে নিলে আপনারাও খুশিতে থাকবেন। তো আজ আসি, আমার ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য আরেকটা ভিডিওয়। তো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।